তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। আজকে ভিডিও টাইটেল দেখে বোঝা যাচ্ছে আমরা আজকে ডিউর প্রিপারেশন নিয়ে কথা বলবো। যেহেতু ডিউর এক্সাম I guess 15 তারিখে, তো মোটামুটি 30 দিনই বলা যায়, 30 দিনের থেকে একটু বেশি টাইমই আছে। বাট আপনারা পুরাই যেহেতু টাইম নষ্ট করাতে অবস্থা, তো মোটামুটি ধরা যায় যে 30 দিন যদি সিরিয়াস ধরে পড়ো অথবা যদি আগে থেকেও শুরু করতে পারো তাহলেও হবে। তো আজকে মোটামুটি একটা প্ল্যান শেয়ার করবো যে কিভাবে কি লাস্টে 30 দিন পড়া উচিত বা কিভাবে কি পড়বা। হ্যাঁ, তো মাথার মধ্যে একটা জিনিস খুব বেশি ঘুরতেছে, সেটা হলো কিভাবে এখন থেকে পড়লে আর কি হবে কিনা, ঠিক আছে? বা ডিউতে যেহেতু সেকেন্ড টাইম নেই, যেহেতু সবারই ফার্স্ট ইচ্ছা থাকে যে ডিউতে এক্সাম দেওয়ার বা ডিউতে একটা চান্স পাওয়ার। যেহেতু আমি আমার টাইমে ডিউতে পরীক্ষা দিয়েছিলাম, চান্স পাইছিলাম, আর সবচেয়ে খারাপ পরীক্ষা ডিউটাই দিয়েছিলাম, যদিও চান্স হয়ে গেছিলো। তো এটা স্টোরি একটু পরে শেয়ার করতেছি। বাট তার আগে আজকে আমরা দেখবো যে এই 30 দিনের মধ্যে কীভাবে কি পড়বা, রিভিশন দিবা, কি আগাবা না আগাবা বা এভরিথিং, ঠিক আছে? ডিটেল গাইডলাইন দেওয়া হবে, যদি ঠিকমতো শুনতে পারেন করতে পারেন তাহলে একটা সিট হয়ে যাবে, ঠিক আছে? যে যেখান থেকেই থাকো, যদি ধরো তোমার ক্যাপাবিলিটি 2-3 হাজার হয় তাহলে ধরো টপ 1000 বা টপ 100-এ ঢুকতে পারলা। বা যদি হয় যে ভাই সিটই হবে না, তাহলে সেক্ষেত্রে একটা সিট বা 3 থেকে 4 হাজারের মধ্যে একটা সিট ভাই তোমার হয়ে যাবে। ওকে, শুরু করা যাক। তো সবার আগে হলো যে ফার্স্টে আসে যে ভাই যাদের আর কি একটু মোটিভেশনের দরকার, যে হয়তোবা মা বাবা অনেকগুলো টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি করেছিল, অনেক কিছু করছিল, কিন্তু লাস্টে হয় কি কোনো না কোনো একটা কারণে ভাই চান্স হয় না। কারণ কি ধরো যে পরিমাণ টাকা খরচ করে অ্যাডমিশন সিজনে, ধরো এক একটা ক্যান্ডিডেটের পিছনে প্রায় 50-60 হাজার মিনিমাম টাকা খরচ হয়ে যায়, অনেক ক্ষেত্রে লাখ টাকাও চলে যায়। কারণ সেই ক্ষেত্রে যদি একটা চান্স না হয় প্রাইভেটে, যে আসলে মানে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য এটা চালানো খুব টাফ হয়ে যায়, ঠিক আছে? কারণ প্রাইভেটের যে ফিস এটা অন্য লেভেলের। তো মোটামুটি আজকে আমরা দেখবো বা একটা কথা বলবো, সেটাতে হয়তো বা আপনারা একটু মোটিভেশন পাইতে পারেন যে ভাই কিভাবে কি করবো বা কিভাবে সামনে আগাবো। হ্যাঁ, তো তোমাদের একটা নদীর কথা শুনে, ঠিক আছে? সেই নদীটার নাম হলো পৃথিবীর সবচেয়ে বড় যে নদীটা বা রিভারটা, সেটার নাম কি বলতো? ওটা হলো আমাদের Amazon river. Okay, Amazon river. So এই অ্যামাজনের একটা কাহিনী কি, এই অ্যামাজনটা আসলে শুরু হয়েছে ভাই, নদীটা ক্রিয়েট হয়েছে কোথা থেকে? ফার্স্ট থেকে তোমার কিছু ড্রপ অফ ওয়াটার থেকে শুরু হয়েছে, ঠিক আছে? মানে বিন্দু পানি বলা যায়। এটা হচ্ছে মজার ব্যাপার, এর প্রথম যে দুইটা বিন্দু মিলতে প্রায় 8 মিনিট টাইম লাগছে। কত মিনিট টাইম লাগছে ভাই? 8টা মিনিট টাইম লাগছে জাস্ট দুইটা ড্রপ একসাথে মিলতে। কিন্তু হাজার হাজার বছর ধরে এই পানি ড্রপ মিলে হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে, কখনো কোনো রেস্ট নেই। আর হইতে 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 এখন এর পৃথিবীর সবচেয়ে বড় নদীতে আছে। তো মেইন ব্যাপারটা কি? মেইন ব্যাপারটা হলো যে তোমার এখন মোটিভেশন থেকে সবচেয়ে বেশি জিনিসটা দরকার, সেটা তোমার হলো কনসিস্টেন্সি, ঠিক আছে? প্রতিদিন ভাইয়া পড়তে হবে, চান্স হবে কি হবে না পরের ব্যাপার, ওইটা দেখার বিষয় না, কিন্তু ভাই পড়তে হবে, টেবিলে আসতে হবে, ক্লাস দেখতে হবে, যাই হোক মন খারাপ হোক ভালো থাকুক, মানে I don't give a shit about that, but 10 থেকে 12 ঘন্টা ভাই তোমার পড়তে হবে, এটা তোমার যেভাবে হোক ফলো করতে হবে। কথা বুঝতে পারছো? তুমি যদি 10 থেকে 12 ঘন্টার মতো পড়তে পারো তাহলে দেখবা হয়তো বা প্রথম দিন বুঝলা হবে না, সেকেন্ড দিন বুঝলা হবে না, তৃতীয় দিন বুঝলা হবে না, নাম্বার বাড়ে না বাড়ে না বাড়ে না বাড়ে না, এক সপ্তাহ, দেড় সপ্তাহ, 2 সপ্তাহ সময় থেকে তুমি দেখবে যে না প্রায় 10-12 মার্ক বা প্রায় 20 মার্কের মতো আমার একটা নাম্বারের ডিফারেন্স বা গ্যাপ দেখা যাচ্ছে। তো প্রথম কথা হলো কি ভাই, যে তোমার হয়তো বা তোমার যদি বলি যে দুইটা পানির ফোঁটা নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় নদী বানাবো, তাহলে কি বলবে যে পাগলের মতো কথা বলছে, এটা সম্ভব নাকি? তো কথা তোমার সেম, যে যে কটা দিন আছে যদি ঠিকঠাক মতো পড়েন, কনসিস্টেন্সি নিয়ে পড়েন, একবার যদি পড়তে বসো ফার্স্টে 3-4 দিন কষ্ট হয়, বাট পরে একটা সময় দেখবে যে না পড়ে থাকতে পারতেছো না বা অভ্যাসে কনভার্ট হয়ে গেছে, ওই জিনিসটা আমার দরকার। কথা বোঝা গেছে? তো মেইন ব্যাপারটা কি, বেসিক ব্যাপারটা হলো যে কোনো অবস্থাতে কনসিস্টেন্সি ব্রেক করা যাবে না, যাই হয়ে যাক। ওকে, আচ্ছা এবার সেকেন্ড যে ব্যাপারটা, এই লাস্টে 30 দিনে মাইন্ডসেটটা কীরকম হবে? ওকে, সো এটা কি বলতো, তোমাদের সবার স্বপ্নের ফোন, তাই না? আইফোন, হ্যাঁ আমাদের আইফোন, ঠিক আছে, বা আইফোন। ওকে, তো আইফোনের একটা মজার কাহিনী শোনাই। 90% আইফোন না তোমার ইএমআই তে কেনা, ইএমআই মানে বুঝছো, টাকা ধার নিয়ে তারপর মানুষ আইফোন কেনে, ঠিক আছে? 90% আইফোনের অবস্থা হলো এটা, 90% গাড়ির অবস্থা এটা, মানুষ লোনের উপর কিনে। কেন কিনে? কারণ কি, ধরো বিজনেসের আমি খুব একটা সুন্দর একটা মডেল করি, সেটা হলো ধরো যে কোনো যদি ধনী মানুষ হয়, ঠিক আছে, বা ধরো যে খুব পারফেক্ট বিজনেসম্যান, ওর কাছে যখনই টাকা আসে ওই টাকাটাও কি ইনভেস্টমেন্টে দিয়ে দেয়, মানে ওই টাকাটা ফেলায় রাখে না, ইনভেস্ট করে, সবসময় ইনভেস্টমেন্টে রাখে। মানুষ কি বললো না বললো এটা ওর কোনো যায় আসে না। ধরো যে মানুষটা গরিব, ওর হলো ভাই অয় কি বললো এ কি করলো, মানে মানুষের ওপিনিয়ন ওকে খুব বেশি ম্যাটার করে। হ্যাঁ, অয় লাগলে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য লাগলে টাকা ধার নিবে, টাকা ধার নিয়ে সেটা আইফোন দেখায়, তারপর দেখাবে যে দেখ আমি বড় লোক। কিন্তু ধনী মানুষ কখনো করে না, ঠিক আছে? ওরা সবসময় টাকা ইনভেস্টমেন্টের উপরে থাকতে থাকে যে ঠিক আছে টাকা ফেলানো যাবে না, কষ্ট হলেও টাকা আমার ইনভেস্ট করতে থাকতে হবে। ওকে, সো ব্যাপারটা কি, তোমাদের এই লাস্ট 30 দিনে যে যাই বলুক, মার্কের অবস্থা এটা এটা, ভাই যারা চান্স পাবে ও ভাই পড়বে, মার্ক খারাপ আসুক মার্ক ভালো আসুক, ও ভাই পড়া কখনো থামাবে না। বাট যে ধরো চান্স পাবে না, ওর লক্ষণ কি, ও দেখবো প্রতিদিন এসে তোমার নক দিয়ে বলবে আরে দোস্ত আজকে তোমাকে সে ওটা বলেছে, কিন্তু ব্যাপারটা আমি তো এরকম প্রিপারেশন নিয়েছিলাম, আমার তো মার্কেট, মানে তোমাকে জাস্ট ও নিজেকে সান্ত্বনা দিতেছে, কিন্তু আসলে তো জানে যে ভাই ওর চান্স হবে না। তো প্রথম কথা হলো যে মাইন্ডসেটটা তোমার কি থাকবে, যে নিজের টাইমটাকে ভাই ইনভেস্ট করতে থাকতে হবে, নিজের কষ্টটাতে কখনোই কমতে দেওয়া যাবে না। রিটার্ন কি আসবে এটা পরের ব্যাপার, ঠিক আছে? তুমি যদি ভাবো আরে আমি যদি এত সময় দেওয়ার পরও যদি আমি একটা সিট না হয়, যদি একটা চান্স না হয়, এইসব মাথার মধ্যে নেওয়াই যাবে না। কথা বুঝে গেছে? আর অন্য কি বললো ওইটা ভাই দেখার সময় নেই, মা কি বললো বাবা কি বললো, ধরো কেউ যদি বিইউপিতে চান্স না পায়, একটা এক্সাম হয়েছে, তাহলে ওইগুলো ভাই মাথার মধ্যে নেওয়া যাবে না, সোজা হিসাব, ঠিক আছে? আমার কারো জাস্টিফিকেশন দেওয়া লাগবে না, রেজাল্ট আসলে ভাই জাস্টিফিকেশন এমনি চলে আসবে। কথা বুঝে গেছে? ওকে, এবার ভাই স্ট্র্যাটেজির কথা বলি যে ভাই কিভাবে কি আগাবেন। হ্যাঁ, এখন দেখো তোমার যে 30 দিনের স্লট, এই 30 দিনের স্লটকে তুমি এক একজন আর কি এক একভাবে করে, ঠিক আছে? কেউ চাইলে এটাকে 10-10-এর স্লট করতে পারে, কেউ চাইলে ধরো তোমার এখানে 15 দিন দিল, লাস্টে এখানে 3 দিন দিল, আর ধরো বাকি দিনটা তোমার এখানে দিল 16, 17, 18, তাহলে কত থাকলো তোমার এই 10-12 দিনের মতো থাকলো। তো তুমি চাইলে এভাবে স্লট ভাগ করতে পারো, 10 দিন 10 দিন, it's depend upon you, ঠিক আছে? যে তোমার কি ক্যাপাবিলিটি বা তুমি কোন জায়গাতে আছো। আমি তোমার ধরো আইডিয়াল সিনারিও ধরো আমি 10-10-এ ভাগ করে দিই, ঠিক আছে? ধরো এখানে তোমার 10 দিন, এখানে 10 দিন, এখানে 10 দিন, আর এখানে 10 দিন, ঠিক আছে? এটা ভ্যারিও করতে পারে, এই 10 দিনটা, এই লাস্টের 10 দিনটা 5 দিনও হতে পারে। তো ফার্স্ট 10 দিনে কি করবা, বা ফার্স্ট 10 থেকে 15 দিনের মধ্যে কি করবা, ফার্স্ট লটেই তোমার টাইম বেশি লাগবে। সো এখানে তোমার জাস্ট একটা কাজই থাকবে যে তুমি যে কোর্সেই থাকো, ঠিক আছে, এনি কোর্স, ধরো তুমি ডিউর একটা কোর্স নিলা, কারণ সব জায়গায় তোমার ক্র্যাক্সই পড়ায়, হ্যাঁ, অত কেউ ডিটেল এখন পড়ায় না। সো তোমার যে মিনিমাল রেঞ্জে ধরো একটা চ্যাপ্টারে 4-5 ঘন্টা লেকচারে যে পুরোটা আমার সাম আপ করা, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করা, সেখান থেকে তুমি যেখানে কোর্সে থাকো বা ফ্রিও দেখতে পারো, <coughs> ফ্রিতেও কন্টেন্ট দেওয়া আছে, সেখান থেকে তোমার ভিডিও দেখে সবার আগে চ্যাপ্টারটা ক্লিয়ার করতে হবে। ওকে, এটা কোনগুলো যেগুলো তোমার এই লাস্ট মোমেন্টও বাড়তেছে, কারণ সিলেবাস এখনো <coughs> অনেকেরই শেষ হয়নি। প্রথম 10 থেকে 15 দিন তোমার যে সাইডে টার্গেট থাকবে সিলেবাস শেষ করতে হবে। তার কারণটা কি, ধরো আমি এখন বেসিক্যালি কথা বলবো তোমার পিসিএমবি নিয়ে, মানে আমি আইডিয়াল কেস ধরবো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। ব্যাপারটা হলো তুমি যদি ধরো একটা ডিসেন্স স্কোর চাও, ঠিক আছে, যেমন টপ 1000-এর মধ্যে কেউই ভাই কোনো চ্যাপ্টার বাদ দেয় না, কথা বুঝতে পারছো? যেমন আমার ঢাবিতে র্যাঙ্ক আসছিল কত, 3400 সামথিং, ঠিক আছে। তার একটা কারণ হলো যে আমি পরীক্ষার দিনে নার্ভাস ব্রেকডাউন হয়েছিল, ঠিক আছে, মানে একটা কোশ্চেন আটকে গেছিলাম, ইগোর জন্য করতেই আসি, করতে করতে হয়েছে কি ওই ফিজিক্সের একটা এমসিকিউ ছিল, আর ফিজিক্স আমার সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল, তো ফিজিক্সে হয় না, ঠিক আছে, ইগোতে লাগছে, নিয়ে বসেই আছি। তো হয়েছে কি পরে দেখছি যে লাস্টের 5 মিনিট আছে, ম্যাডাম এসে বলে খাওয়া দাও, অথচ আমার বায়োলজি আমি কিছুই মানে ওই সময় দাগাই নেই, কথা বলতে পারবো, বায়োলজি আর ম্যাথের অনেকগুলো ম্যাথ বাকি ছিল, তো প্যানিক অ্যাটাক হয়েছে আর খারাপ পরে হলো কোনো রকম দাগাই গেছি, মাথার মধ্যে চলতেছিল যে এমসিকিউতে তোমার ফেল করবো, আর এমসিকিউ যদি ফেল আসে তো সিকিউ তোমার জীবনে দেখবেও না, তো যার কারণে সিকিউটা তোমার ইভেন্চুয়ালি খারাপ হয়েছে। প্রশ্ন ইজি ছিল, বাট টাইম ম্যানেজমেন্ট শেষ হয়ে গেছে, মিসফরচুন ছিল, বাট বাকি কোনো এক্সামে টাইম ম্যানেজমেন্টে কোনো প্যারাই হয়নি, ঠিক আছে, একদম চিলে পরীক্ষা দিছে। ওকে, তো যেমন সবচেয়ে ভালো পরীক্ষা দিচ্ছে কোনটা, যেহেতু সবচেয়ে ভালো পরীক্ষা দিচ্ছে, তারপর তোমার বাকিগুলো তো মোটামুটি খুব ভালো পরীক্ষা হয়েছে। তো মেইন ব্যাপারটা হলো যে তোমার কি, যে আসলে এক্সাম হলের দিন কি হবে এটা অনেক প্যারামিটার ডিপেন্ড মানে ম্যাটার করে। তুমি যদি তোমার টপ 1000 থাকো, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, যদি কিছু না হয়, তাহলে মোটামুটি তুমি <coughs> শিওর থাকো যে টপ 1000-এ যারা আছে এরা একটা চ্যাপ্টারও বাদ দেয় না, ফর্মুলা হলেও পড়ে যায়। কারণ কি যদি ফর্মুলা বেস কোশ্চেনও দেয় তা তুমি ইজি কোশ্চেন আসলে তুমি দিয়ে আসতে পারবা। আর তুমি যে চ্যাপ্টারটা সবচেয়ে ভালো পারো, ধরো তুমি বললে যে ভাই ফিজিক্সে ভেক্টর যে কোশ্চেন দেন পারবো, এমন একটা কোশ্চেন দিবে পারবা না, বুঝে গেছে? কারণ ওরা তো প্রফেসর, তাই না ভাই, মানে তুমি আর কতটুকু জানো, ওরা এই সাবজেক্টের উপরে হাজার হাজার বছর ধরে আছে, তো সম্ভব, সবই সম্ভব। ব্যাপারটা হলো কি এমন যাতে না হয়, তাই সব চ্যাপ্টার ভাই পড়ে যেতে হবে। তাহলে ভিডিও দেখে মেন কাজ কি হবে, সিলেবাস কমপ্লিশন করতে হবে, এটা হলো সোজা হিসাব। তারপর ভাই প্র্যাকটিস করবো বই থেকে। এখন প্র্যাকটিসের জন্য তোমার অনেক কিছু করতে হবে, তুমি চাইলে কনসেপ্ট বুক পড়তে পারো, ইঞ্জিনিয়ারিংরা যেটা পড়ে, কিন্তু ওখানে কঠিন কঠিন ম্যাথগুলো বাদ দিবে, ক্যালকুলেটিভ ম্যাথ বাদ দিবে, চাইলে করতে পারো, is a good math. কারণ কি ডিউতে কিছু কনসেপচুয়াল কোশ্চেন খুবই ভালো করে, ঠিক আছে, মানে যেটার জন্য তোমার প্রপার বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। কনসেপ্ট বুক হতে পারে, প্র্যাকটিস বুক হতে পারে, অথবা তোমার কোচিং এর নোটের কোশ্চেন হতে পারে, anything it can be, anything goes for. যেমন আমার চ্যানেলে দেখবে একটা প্লে লিস্ট আছে, এইম এর প্লে লিস্ট, তখন তো ধর হোয়াইট বোর্ডে ক্লাস নিতাম, কিছু আছে স্মার্ট বোর্ডে, ঠিক আছে, ভাঙা ভাঙা ভাবে আছে, বাট আমি পুরো কোর্সটা শেষ করছি। তো ওখান থেকে একটা ভিডিও আছে, ঠিক আছে, যে 90% কমন আসার, তাহলে তোমার 2023 সালের এক্সামের জন্য বানাইছিল, তখন তোমার 2024 আসলা। তোমরা চাইলে ওকে প্লে লিস্ট থেকে পড়তে পারো, যদি কারো ভালো না লাগে স্মার্ট বোর্ড থেকে পড়বো, তাহলে ভাইয়েরা আরো অনেক ভালোভাবে পড়াইছে, দেখে নিতে পারো, ক্লাস করতে পারো, বাট কোশ্চেন ভাই প্র্যাকটিস করতে হবে, মেন ব্যাপারটা কি প্র্যাকটিস করতে হবে।
এখন ভাই মেইন যে কথাটা আসে, মেইন যে পার্টটা, সেটা হলো কোশ্চেন ব্যাংক নিয়ে কথা, ঠিক আছে? যে ভাই কোশ্চেন ব্যাংক নিয়ে কি করবো, কোশ্চেন ব্যাংক কি কি বলে চ্যাপ্টার ওয়াইজ করবো নাকি আপনার ইয়ার ওয়াইজ করবো? প্রথম 10 দিনে ভাই চ্যাপ্টার ওয়াইজ, কারণ ভাই তুমি চ্যাপ্টার প্রথমবার পড়তেছো, তোমার কি এটা চ্যাপ্টার ওয়াইজই পড়তে হবে। এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ডিরেক্ট ভিডিও দেখে আমি কোশ্চেন ব্যাংক সলভ করতে পারি না, হ্যাঁ করতে পারো, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে ভালো হয় যদি তোমার চ্যাপ্টারটা উইক থাকে, তাহলে সেই ক্ষেত্রে ভিতরে সামনে আরো একটু কিছু প্র্যাকটিস করা বা আরো কিছু কনসেপ্ট বুকের কিছু কোশ্চেন করা, তা তোমার চ্যাপ্টারটা মোটামুটি কিছু বাদ থাকে না। এই 3 লেয়ারে প্রিপারেশন নিতে পারলে মোটামুটি তোমার chapter done, done for dusted, এটা তোমার কোনো কিছু লাগবে না। বাট মিনিমাম তোমার উপরেরটা নিচেরটা করতেই হবে, ঠিক আছে? বুঝতে হবে কোশ্চেন কি আসতেছে, মুখস্থ করা যাবে না, ঠিক আছে? অনেকের এই কোশ্চেন মুখস্থ করে অ্যান্সার না ভাই, ডাটা চেঞ্জ কর, পাশের ফর্মুলা দিকে তাকা, একটু মাথা খাটায় কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, গাধার মতো করলে এবার হবে না। এবার আমার এখান থেকে প্রায় 10 থেকে 15 দিন চলে গেল। এবার এখানে 10 দিন অথবা এই সময়টা কমে 8 দিনও আসতে পারে। এবার এই 8 দিনে কি করবো বা 10 দিনে আমি কি করবো, এই 8 থেকে 10 দিনে তোমার কাজটা করতে হবে। এখানে তোমার এখন ফর্মুলা শিট বানাইতে হবে, ঠিক আছে? ফর্মুলা শিট বানাইতে হবে। ফর্মুলা শিট বানাবো কোথায়? দেখবা চ্যানেলে একটা সিরিজ আছে, দেখবা তাপগতিবিদ্যুৎ 40 মিনিটে শেষ, আমি পুরো সিরিজটা তোমার রেডি হচ্ছে। তো ব্যাপারটা হলো ওখান থেকে তুমি ফর্মুলা শিট বানিয়ে নেবা। প্রতিটা ফর্মুলা যাতে একটা শিট থাকে বা কোশ্চেন নাম্বার যাতে নোট করা থাকে, একটা কাগজ থাকবে 3-4 পেজের প্রতিটা চ্যাপ্টারে, যেখান থেকে তুমি প্রপার রিভাইজ দিয়ে প্রতিটা চ্যাপ্টার রিভিশন। এখন মানে কি এই মাঝখানে চলে তোমার পুরো রিভিশন মোডে ঢুকতে হবে, ঠিক আছে? পুরা রিভিশন। এখন আমি এখানে চাইলে কি নতুন কিছু পড়তে পারবো না? অবশ্যই পড়তে পারবে, এটাতে কোনো সমস্যা নেই, পড়তে পারবা। 2-3টা বাদ থাকলে এখানেও তুমি পড়তে পারবা, কিন্তু আমার দিনের 70 থেকে 80% টাইম জাস্ট রিভিশন রিভিশন revision. একবারে তিন চারটা সাবজেক্ট কি বলে চ্যাপ্টার, 5-6টা চ্যাপ্টার, ফিজিক্সের এটা কেমিস্ট্রি এটা, মানে কেমন টোটাল রিভিশনে যেতে হবে। ওকে, ফর্মুলা শিট। আর তুমি চাইলে এখানে কিছু নতুনও পড়তে পারো, কোনো সমস্যা নেই, কিছু নতুনও পড়তে পারো, মানে একদম বেসিক লেভেলের পড়ে গেলে এটাও তোমার সম্ভব, কোনো প্যারা নেই। আর আরেকটা ব্যাপার হলো কোশ্চেন ব্যাংক কিভাবে করবো। এখানে ঢুকে তোমার কোশ্চেন ব্যাংক করতে হবে year wise, year wise, year wise করতে হবে। ইয়ার ওয়াইজ কেন করতে হবে? কারণ মেইন ব্যাপারটা কি, চ্যাপ্টার ওয়াইজের থেকে ইয়ার ওয়াইজ একটু টাফ হয়। যখন তুমি এখানে মডেল টেস্ট দিবা, অবশ্যই তোমার এখানে মডেল টেস্ট চলবে, লাস্টের দিকে যত যাবা মডেল টেস্ট হবে, তখন তুমি অবশ্যই মডেল টেস্ট দিবা। এখন অনেকে বলতে পারে ভাই আমার যদি এখনো তো মডেল টেস্ট চলে, সিলেবাসের অবস্থা খারাপ, আমি দিব না, দরকার নেই, আগে রেডি হয়ে নাও, সবগুলো চ্যাপ্টার পড়ে নাও, একটা ফর্মুলা শিট বানাও, কোশ্চেন করার আগে নিজের মতো কনফিডেন্স, দেন তুমি মডেল টেস্ট দাও, কোনো ব্যাপার না। তাহলে এখানে এসে তোমার কি ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করতে হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে, টাইম বাউন্ড প্র্যাকটিস, টাইম ধরে ধরে করবা, কারণ কি এতগুলো এমসিকিউ এত কম টাইমে করা, খুব ভালো প্র্যাকটিস না থাকলে আসলে হবে না। হয়তো বা মনে হয় পরীক্ষার দিন কোপাই দিব, ফাটাই দিব, বাট তোমার নিজেই কোপ খেয়ে বসে আছে, এটা আসলে হয় না, প্র্যাকটিস ছাড়া এটা পসিবল না। তো ইয়ার ওয়াইজ করতে হবে, ফিজিক্সের একটা কোশ্চেন, কেমিস্ট্রির ওই চ্যাপ্টারের একটা, ম্যাথ একটা, বায়োলজি একটা, সব যখন পরপর আসবে না তখন তোমার ব্রেইন না অন্যভাবে ভাববা যে শুরু হবে। দেখবা যে চ্যাপ্টার ওয়াইজ যখন তুমি টাইম ছাড়া একদম নিলিবিলি করতেছো হয়ে যায়, বাট টাইম প্রেশারে দিলে দেখবো ইজি কোশ্চেনও পারো না, সিলি মিস্টেক হয়। তো যে বলে না ভাই সিলি মিস্টেক হয়েছে, নেগেটিভ মার্কিং খাচ্ছি, এটা কমে কেমনে? পরীক্ষা বারবার দিয়ে, বারবার দিয়ে, বারবার দিয়ে, বারবার দিয়ে, কোনো শর্টকাট নেই ভাই। সাইকেল রিপিট, এক্সাম অ্যানালাইসিস, ভুলগুলা পরে না করা, আবার এক্সাম অ্যানালাইসিস, ভুলগুলো আবার না করে, চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে, ঠিক আছে? কোনো রকেট সায়েন্স না, ওকে? কি করলে সিলি মিস্টেক কমবে, কি হবে ভাই, সিলি মিস্টেক কেমনি কমে, পরীক্ষা দিয়ে দিতে কি কি ভুল করছিস, এটা এত ঘোরানো পেঁচানোর কিছু নেই, ওকে? আচ্ছা, এবার লাস্টের তোমার 10 দিন বা লাস্টের 5 দিন তুমি কি করবা, এবার এখানে আর কোনো নতুন চ্যাপ্টার হবে না, ঠিক আছে? নো নিউ চ্যাপ্টার, এখানে কোনো নতুন চ্যাপ্টার নেওয়া যাবে না। এখানে তোমাকে শুধুমাত্র রিভিশন করতে হবে, ওয়ান অ্যান্ড অনলি রিভিশন। ভাই রিভিশন কই থেকে করবো? ফর্মুলা শিট থেকে করবো। ফর্মুলা শিট বানাবো কই থেকে? ফর্মুলা শিট বানাবো তোমার হলো সামারি বা রিভিশন সিরিজ আছে ওখান থেকে। এবার অনেকে বলতে পারে ভাই রিটেনে প্যারা খাই, রিটেনের জন্য কি করবো? তো রিটেনের জন্য তোমাদের একটা সিরিজ নামবো, রিটেন সিরিজ। প্রতিটা চ্যাপ্টারে ফিজিক্সের রিটেন ওখানে কীভাবে কোশ্চেনগুলো করাই দেবো, প্রতিটা চ্যাপ্টারে যে ভিডিও থাকবে ওখান থেকেই রিটেন থাকবে, গ্যারান্টি নাও, ঠিক আছে? বাইরে যাবে না। তোমরা আর একটা সিরিজ তোমরা এখান থেকে দেখবে, সেটা কি আমার রিটেন সিরিজ। এটা তোমার কি সেকেন্ড স্লট থেকে শুরু হবে। কারণ অনেকে রিটেনে যে প্যারা খায়, কি পড়বো না পড়বো বুঝেই না, written series, okay? No new chapter আর কি তোমার রিভিশন, ওকে? তো ব্যাপারটা হলো কি, এই তিনটা স্লট তুমি যদি করতে পারো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, প্যানিক করার কিছু নেই। একটা লিস্ট বানাও, এখানে লিস্ট বানাও, লিস্ট বানায় দেখো কোনগুলো বাকি আছে, ঠিক আছে? যেগুলো বাকি আছে সেগুলো টিক দাও, যেগুলো বাকি নেই সেগুলো দেখো যে আমার এই প্রথম স্লটে আমাকে শেষ করতেই হবে বাই হুকস অর ক্রুকস। কথা বুঝতে পারছো? সিম্পল প্ল্যান, তিনটা স্লটে ভাগ করে দিলাম। বই যা আছে, রিসোর্স যা আছে, কন্টেন্ট যা আছে, ভিডিও দেখার পর বসে যাও। অন্য কেউ ভিডিও দিবে কি দিবে ভাই, আমি বলি যেই বলো, সব ভাই ঘুরে ফিরে একটা কথা এসে পড়তে হবে, ঠিক আছে? এখন যে পড়তে বসে ওর এত প্ল্যান লাগে না, বুঝে যায়। তাও তোমাদের একটা প্ল্যান ভাই দরকার। কারণ কি ব্যাপারটা হলো, তোমরা হলো কাইন্ড অফ লাইক এখন অ্যামাজন জঙ্গলের মাঝখানে ছেড়ে দিছে, কম্পাস টম্পাস কিছুই নেই, কেমনে বেরোবো বুঝতেছি না। তো এটা কাইন্ড অফ লাইক তোমার কম্পাসের কাজ করতেছে বা গাইডলাইন দিচ্ছে। তো গাইডলাইনটা ফলো করে করেন ভাই, হয়ে যাবে, এত প্রেশার নিয়েন না, টেনশন করেন না। তো এইবার ব্যাপারটা হলো কি ভাই, দেখো স্যাক্রিফাইস করা শিখতে হবে। হ্যাঁ দেখো, ইতিহাসে এমন কেউ নাই যে খেলাতে অনেক ভালো, ও কখনো পড়াশোনায় অত ভালো হইতে পারবে না, ফার্স্ট হইতে পারবে না। আবার যদি কেউ পড়াশোনায় ফার্স্ট হয় তাহলে আবার খেলাতে অত ভালো হইতে পারবে না। আবার যে ধরো খেলা আর পড়াশোনা দুইটাতেই ফার্স্ট হইতে গেছে, ও ধরো দুইটাতেই ফেল করে গেছে। মেইন ব্যাপারটা হলো কি যে ধরো তুমি খুব ভালো বিজনেস চালাইতে চাও, ঠিক আছে, সামনে এসে তো টাকা কামাবা, তুমি খুব ভালো পড়তে চাও, তুমি খুব ভালো ফ্রেন্ডও বানাইতে চাও, তোমার খুব ভালো গার্লফ্রেন্ডও থাকবে, মানে তুমি একটা জিনিসের যে কোনো একটা খুব একটা ভালো করতে পারবা, বাকি প্যারামিটারগুলোকে অটোমেটিক স্যাক্রিফাইস হওয়া শুরু করে। তো প্রথম কথা, এই যে লাস্টে যে 30 দিন, এখানে শুধু তোমার স্টাডিকেই দিতে হবে, বাকি প্যারামিটারগুলোকে স্যাক্রিফাইস করতে হবেই। তুমি এগুলো ভালোভাবে করতে পারবা না, তোমার প্রিয়তমা থাকুক যাই থাকুক, আমি বলছি না টাইমই দিও না, টাইম দাও, বাট তুমি ওই আগের মতো টাইমটা দিতে পারবা না, ফ্যামিলির সাথে আগের মতো কথা বলতে পারবা না, অ্যান্টি সোশ্যাল হয়ে যেতে, বন্ধুরা বলবে পাত্তা দেয় না, ঠিক আছে, ভাব বেড়ে গেছে। সবই হবে, সবই শুনতে হবে, সবই স্যাক্রিফাইস করতে হবে, কারণ কি জাস্ট because তোমার একটা গোল আছে, একটা স্টাডি আছে। কথা বোঝা গেছে? তো ভাই স্যাক্রিফাইস করতে হবে, যদি স্যাক্রিফাইস না করো এই 30 দিনের প্ল্যান ভাই জীবনও পুল আপ করা সম্ভব না। এখান থেকেও যদি না করো, দুইটা সিরিজ দেওয়া হয়েছে জাস্ট তোমাদের হেল্প করার জন্য, এখান থেকেও যদি না হয় তাহলে ভাই আর কি করার, ঠিক আছে?
তাহলে হয়তোবা কারণ কি যদি ডিইউ জেইউ সব তো তোমার একই হাতে পড়ে গেছে, সেমভাবে জেউর জন্য হবে, সেমভাবে অন্য ভার্সিটির জন্য হবে, সব তো একই হাতে পড়ে গেছে, সবগুলোর প্রিপারেশন একইভাবে নিতে হবে। তো কথা বুঝতে পারছো? যেহেতু সব পরপর সেহেতু সব পাশাপাশি, তাহলে ভাই যেগুলো বললো ওইগুলো ভাই এখনই শুরু করে দেন, তাহলে আশা রাখি প্রতিটা পাবলিকে আপনার একটা সিট থাকবে। তো সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।